মানসিক কষ্ট অর্থাৎ খুব বিষণ্ণতা, মন খারাপ, ভয়, উদ্বেগ, এই জিনিসগুলোকে তো আমরা সবাই খুব ভয় পাই এবং আমরা চাই যে এই মানসিক কষ্ট যাতে আমাদের না হয়। কিন্তু আপনি কি জানেন যে এই মানসিক কষ্টগুলা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাকে এক ধরনের সহায়ক ভূমিকা পালন করে? অর্থাৎ আজকে আমরা কথা বলবো মানসিক কষ্টের ভালো দিক নিয়ে। মানসিক কষ্ট অর্থাৎ এই যে বললাম যেটা উদ্বেগ, বিষণ্ণতা বা ভয় লাগা, এ সব কিছুই কিন্তু আমাদের কাছে ইন্ডিকেট করে যে কোনো একটা ব্যাপার লাইফে চলছে যেটাতে আমরা স্ট্রেসড ফিল করি। অনেক ক্ষেত্রেই জীবনের অনেক চলার পথে এমন এমন বিষয়ের মধ্যে দিয়ে আমরা যাই যেটা হয়তোবা আমাদের জীবনটাকে খুব জটিল করে ফেলছে, কঠিন করে ফেলছে, কিন্তু ঠিক আমরা সেভাবে দেখতে চাই না, কারণ সমস্যাটাগুলো হয়তো সেভাবে আমরা সমাধান করতে চাই না। হয়তো একটা ভুল সম্পর্কে আপনি জড়িয়ে আছেন, কিন্তু এই ভুল সম্পর্কটা থেকে আপনি আবার একই সাথে বেরিয়ে আসতে চাচ্ছেন না, কারণ একই সাথে সম্পর্কটা আপনাকে একরকমের কষ্ট দিচ্ছে, আবার একরকম সম্পর্কে এক ধরনের গ্র্যাটিফিকেশন হচ্ছে, অথবা সম্পর্কের মধ্যে এক ধরনের নির্ভরশীলতা তৈরি হয়েছে। অথবা আপনার কোনো চাকরি, সে চাকরিটা একই ব্যাপার যে এই চাকরির প্রতি আপনি একটা নির্ভরশীলতা আছে, কিন্তু চাকরিটা আবার আপনি বুঝতে পারছেন যে এটা আপনার ঠিক সঠিক জায়গা না, এখানে আপনি ঠিক গ্রো করতে পারবেন না। কাজে এই যখনই আমরা কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে থাকি তখনই কিন্তু আমাদের মস্তিষ্ক আমাদের নানা রকমের চাপের প্রতিক্রিয়া করে, অর্থাৎ নানা রকম মানসিক কষ্টের মাধ্যমে আমাদের জানান দেয় যে আমরা মানসিকভাবে ভালো নেই এবং আমাদের জীবনের কিছু কিছু জিনিস যেটার মধ্যে দিয়ে আমরা আছি সেটাকে একটু সমাধানের প্রয়োজন বা আমাদের স্ট্র্যাটেজিটা চেঞ্জ করা প্রয়োজন। কাজে এই মানসিক কষ্টগুলা কিন্তু এক অর্থে আপনাকে ইঙ্গিত দেয় সমস্যার সমাধান করার জন্য এবং সমস্যাটাকে আইডেন্টিফাই করার জন্য। কাজেই আপনার যখন আসলে মানসিক কষ্ট পাবেন, কোনো ব্যাপারে আপনি উদ্বেগ বোধ করছেন, বিষণ্ণ বোধ করছেন, সেক্ষেত্রে আমি বলবো আরেকটু এটাকে রিইভ্যালুয়েট করেন আপনার লাইফটাকে, অর্থাৎ কোন কারণে আপনি আসলে অস্থির হচ্ছেন, কোন কারণে আপনি আসলে কোন ব্যাপারটা নিয়ে আপনি কষ্ট পাচ্ছেন, বা কোন জিনিসটা আপনাকে বিষণ্ণ করেছে, বা যে জিনিসটা আপনাকে এতখানি হলো, যে জিনিসটা লস বা যে জিনিসটা হারিয়ে আপনি এতখানি দুঃখিত, এটাকে আসলেও অতখানি ডিজার্ভ করে কিনা। কাজে এই সব কিছু ইভ্যালুয়েট করা, এক্সামিন করার একটা সুযোগই কিন্তু আমাদের এই মানসিক কষ্ট। কাজে এই মানসিক কষ্টর এক্সপেরিয়েন্সগুলো যদি না থাকতো, আমরা দেখা যেত যে কিছু কিছু বিষয়ের মধ্যে দিয়ে আমরা দিনের পর দিন আমরা চলে যাচ্ছি এবং সমস্যাটা আরও কমপ্লিকেটেড হচ্ছে এবং সমাধানের দিকে আমরা এগোচ্ছি না, বা জায়গাটাতে আমরা স্টাক হয়ে আছি। কাজে মানসিক কষ্ট সবসময় যে আপনার জন্য খারাপ ব্যাপারটা তা না, এটা যদি সাময়িক হয়, অ্যাকিউট হয়, এবং এটা আপনি যদি সেই দিক নির্দেশার মাধ্যমে সাময়িকভাবে আপনার হয়তো কিছু কষ্ট হলো, কিন্তু আপনি একটা বিষয়কে সলভ করতে পারলেন, প্রবলেমটাকে সলভ করতে পারলেন, তাহলে এই মানসিক কষ্টই কিন্তু আপনাকে এই সমস্যার সমাধানের পথ দেখিয়ে দিচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।